আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থী আছো তাদের ক্ষেত্রে এবার যারা নতুন সিলেবাসে পরীক্ষা দিবা তাদের ক্ষেত্রে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকে। আমি কিছু সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদেরকে দিয়ে দিচ্ছি। প্রথমটাই আসো যে সি সমান সি সমান এ গুণন বি ও ডি সমান থ্রি ডি সমান ওয়ান কমা টু হলে সি গুণন ডি এর মান নির্ণয় করো। সি গুণন ডি এর মান নির্ণয় করো। এটা হলো কার্তেশীয় গুণন, সেটের গুণন। সেটের গুণন করতে গেলে কি করতে হবে খেয়াল করো। এখানে তুমি দেওয়া আছে এটা লিখে নিলে যে দেওয়া আছে সমাধানের ক্ষেত্রে দেওয়া আছে দেওয়া আছে সি সমান এ কমা বি, ডি সমান ওয়ান কমা টু এরকম দেওয়া আছে। তাহলে কার্তেশীয় গুণন চাইছে আমার কি সি গুণন ডি। তাহলে সি আগে আছে, সি প্রথমে আছে, তাহলে সি এর মানটা আমি প্রথমে লিখবো এ কমা বি, মাঝখানে গুণন ডি এর মান লিখবো ওয়ান কমা টু। এখন দেখো আমি যখন গুণন করব এ দিয়ে যদি ওয়ানে গুণ করি, আমরা সাধারণ যে গুণনগুলো করি সেই গুণনগুলো আমরা কিভাবে লিখি, যে এ দ্বারা ওয়ান গুণ করলে এ ওকে এ এরকম আমরা বলি। বি দ্বারা যদি টু কে গুণ করি, টু দ্বারা বি কে গুণ করলে টু বি। কিন্তু কার্তেশীয় গুণজের বেলায় তা হবে না, তুমি যাকে দ্বারা গুণ করবা যাকে গুণ করবা দুটো কি উপাদান দ্বারাই তুমি একটা ক্রমজোড় তৈরি করবা। এটা হলো কার্তেশীয় গুণজ। খেয়াল করো এ দিয়ে যদি তুমি ওয়ান কে গুণ করো তাহলে এ কমা ওয়ান, এই যে ক্রমজোড় হয়ে গেল। এ দ্বারা যদি তুমি টু কে গুণ করো এ কমা টু, অর্থাৎ এই কার্তেশীয় গুণজের সময় এ দ্বারা এই দুটোকে গুণ করতে হবে, বি দ্বারা দুটোকে গুণ করতে হবে। বি দ্বারা গুণ করো বি কমা ওয়ান, আবার বি দ্বারা টু কে গুণ করো বি কমা টু। তাহলে এবং কার্তেশীয় গুণজের সময় যে ক্রমজোড়গুলো তুমি তৈরি করবা সেগুলো অবশ্যই ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করতে হবে, দুই পাশে দুইটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিবা। এভাবে কার্তেশীয় গুণজগুলো করতে হবে। আরেকটা প্রশ্ন খেয়াল করো যে থিটা সমান ষাট ডিগ্রি হলে three sine theta minus four sine cube theta এর মান কত? এখানে আরো সহজ, শুধু থিটার মানটা বসাবা এবং এর হিসাবটা শেষ করে দিবা। দেখো সমাধানের ক্ষেত্রে তুমি এখানে লিখতে পারো সমাধান three sine theta minus four sine cube theta. তুমি দেওয়া আছে দিয়ে লিখতে পারো, দেওয়া আছে থিটা সমান ষাট ডিগ্রি, এটা লিখলেও হবে, যদি না লেখো তাও অসুবিধা নেই। এখন খেয়াল করো থ্রি সাইন থিটা, থিটার মান ষাট degree minus four sine cube theta, থিটার মান ষাট ডিগ্রি। এখন দেখো থ্রি সাইন ষাট ডিগ্রি সমান তুমি কত জানো? সাইন ষাট ডিগ্রি সমান তুমি জানো রুট থ্রি বাই টু। তোমাদের ত্রিকোণমিতি নয় পয়েন্ট দুইয়ের মধ্যে একটা ছক দেওয়া আছে উদাহরণ অংশের সাথে লাগানো, ওই ছকটার মধ্যে তুমি দেখবা সাইন ষাট ডিগ্রির মান কত দেওয়া আছে, মাইনাস ফোর Sine cube, sine ষাট ডিগ্রি সমান তুমি জানো root three by two cube. তাহলে এখানে পাইতেছো three root three by two minus four into three root three হবে। কি কারণে? এই রুট থ্রির উপরে পাওয়ার থ্রি আছে, রুট থ্রির উপরে যখন খেয়াল করো রুট থ্রির উপরে যখন পাওয়ার থ্রি আছে তার মানে এখানে তিনটে রুট থ্রি, তিনটে রুট থ্রি হলে এই যে তিনটে রুট থ্রি যদি তুমি লেখো, তিনটে রুট থ্রি যদি তুমি লেখো, দুইটে রুট থ্রি সমান একটা থ্রি লেখা যায়, আর এই রুট থ্রি থাকলো। অথবা তুমি যদি এটা ব্যাখ্যা করো যে দুইটা রুট থ্রি, তাহলে দুইটা root three root three square আর একটা রুট থ্রি, স্কোয়ার রুট চলে গেল থ্রি রুট থ্রি। তাহলে আমরা এই রুট থ্রির উপরে পাওয়ার যদি থ্রি থাকে তাহলে আমরা কি লিখতে পারি? থ্রি রুট থ্রি লিখতে পারি। তাহলে ওই জায়গায় আমি লিখবো three root three, three root three. আর তিনটে দুই যদি তুমি গুণ করো, দুই গুণন দুই গুণন দুই, দুই দ্বিগুণে চার, চার দ্বিগুণে আট, তাহলে টু এর উপর পাওয়ার যখন থ্রি তাহলে তোমরা এটা জানো যে এটা আট। এই চার দিয়ে আটকে কাটলে দুইবার, এখন কত আসতেছে খেয়াল করো, এখন আসতেছে three root three by two minus three root three by two, eight cancel হয়ে যাবে, তাহলে জিরো। এভাবে আমরা এর মান বের করতে পারি। এরকম একটা প্রশ্ন দেওয়া আছে, এমন একটা রাশি দেওয়া আছে, রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। এই ক্ষেত্রে তুমি কিভাবে করবা খেয়াল করো, এখানে খেয়াল করো এম মাইনাস ওয়ান দেওয়া আছে, এম প্লাস ওয়ান দেওয়া আছে, এই দুইটি তুমি ধরে নিতে পারো, অর্থাৎ একটা মৌলিক উপাদানে ধরে নেও। ধরি এই ক্ষেত্রে যে এম মাইনাস ওয়ান সমান আমি কি ধরবো, পি ধরলাম, আর এম প্লাস ওয়ান সমান আমি কিউ ধরলাম। তাহলে এই দুইটাকে যদি আমি গুণ করি, কি করি, গুণ করি, তাহলে যেহেতু আমার এখানে এই যে এম স্কোয়ার আছে, শুধু গুণ করলে এম স্কোয়ার সম্ভব, যোগ করলেও সম্ভব না, বিয়োগ করলেও সম্ভব না, শুধু গুণ করলেই সম্ভব, কারণ এম দিয়ে এম এ গুণ করলে এম স্কোয়ার আসবে। কিন্তু আমি যখন গুণ করবো এই দুইটা গুণন অবস্থায় আমি একটু রেখে দিই, খেয়াল করো M minus one into M plus one, R P Q K যদি আমি গুণ করি পি কিউ। এখন দেখো তো A minus B into A plus B সূত্র পড়ছে কিনা, A minus B into A plus B সমান আমি কি লিখতে পারি, A square minus B square সমান পি কিউ। এখন যদি আমি লিখি এম স্কোয়ার এখানে রেখে দেই, তাহলে পি কিউ মাইনাস ওয়ান এই পাশে আসলে এই যে ওয়ানের উপর যত পার থেকে ওয়ান হবে, মাইনাস ওয়ান এই পাশে আসলে প্লাস ওয়ান, এম স্কোয়ারের মান আমি পেয়ে গেছি। এখন যদি ওই রাশিটির মধ্যে আমি মানগুলো বসিয়ে দিই তাহলে কিন্তু আমার উৎপাদক হয়ে যাবে। তাহলে আমি লিখবো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি তাহলে এর মান কি বসাইছি আমি? P P A square plus M square সমান আমি কি পেয়েছি? পি কিউ প্লাস ওয়ান, বাইরে আছে A B, plus M plus one সমান আমি কি পেয়েছি? Q B square. এখন হিসাবটা করো, এই যে P square plus P Q দিয়ে এ বি কে গুণ করো, P Q A B plus one দিয়ে এ বি গুণ করলে A B plus Q B square. এখন এখান থেকে পি আর এ কমন যায়, দেখো পি কমন গেছে, স্কোয়ার থেকে এ গেলে এ প্লাস পি কমন গেছে, তাহলে থাকলো কিউ, এ তো কমন, তাহলে থাকলো বি প্লাস এখান থেকে কি কমন যায়? বি, বি কমন গেলে আমার কি থাকতেছে? এ প্লাস। কমন যাওয়ার অর্থ হলো দুই যাকে কমন নিব তাকে দ্বারা যেন দুইটাকে ভাগ করা যায়। এই যে বি বি চলে গেল এ, এখান থেকে কিউ, দুইটা বি আছে, একটা বি চলে গেল, আরেকটা বি। এখন দেখো A plus Q B, A plus Q B, একটা এ প্লাস কিউ বি, আর এখানে থাকলো পি এ প্লাস বি। এখন এই যে আমি ধরে নিয়েছিলাম তার মানগুলো বসাই, এ প্লাস কিউ, কিউ এর মান আমি কত ধরেছিলাম? M plus one into B plus, এখন পি, পি এর মান বসাও, এখানে পি এর মান আছে কি? M minus one into A plus B. এখন শুধু গুণ করে দেও, এ প্লাস এম দিয়ে বি গুণ করলে এম বি প্লাস বি দিয়ে ওয়ান গুণ করলে বি, তারপরে আসো এখানে গুণ করো, এম দিয়ে গুণ করলে এ এম, তারপরে এখানে আসো এ দ্বারা এম এ গুণ করলে কি হবে? এ এম বা এম এ লেখো তুমি, এম এ মাইনাস এ দ্বারা ওয়ান কে গুণ করলে এ প্লাস বি। আমি এটা ফার্স্ট ব্র্যাকেট পাইছি, তাহলে এখানে ফার্স্ট ব্র্যাকেটই দেবো। এটাই হলো আমার উৎপাদক।